নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের India vs Australia AFC Asian কাপের কথা আপনাদেরকে জানাবো। এই ম্যাচে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া দুই দলের শক্তি দুর্বলতা কি, এই ম্যাচে ইন্ডিয়া অস্ট্রেলিয়া দুই দলের ফরমেশন স্টার্টিং লাইন আপ কী হবে এবং দুই দলের শক্তিশালী playing 11 অনুযায়ী এই ম্যাচটা কোন দলে জেতার সম্ভাবনা বেশি, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, India vs Australia এই ম্যাচটা খেলা হবে 13ই জানুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন বিকেল 5টা থেকে ভারতীয় সময় অনুযায়ী। এবং এই ম্যাচটা টিভিতে লাইভ দেখাবে স্পোর্টস 18 চ্যানেলে এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমায় কিন্তু এই ম্যাচটা আমরা ফ্রিতে উপভোগ করতে পারবো। এইবারে আসি হেড টু হেডে। তো ইন্ডিয়া অস্ট্রেলিয়া এই দুই দলের মধ্যে ফুটবলে লাস্ট ম্যাচ হয়েছিল কিন্তু 10ই জানুয়ারি 2011-তে ইন্ডিয়াকে অস্ট্রেলিয়া 4-0 গোলে হারিয়েছিল এবং তার আগের ম্যাচ যেটা খেলা হয়েছিল 1956 সালে, সেই 1956 সালে দুটো ম্যাচ হয়েছিল, সেইখানে একটা ম্যাচে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 2-4 হারিয়েছিল এবং আপনারা অবাক হয়ে যাবেন, 9 ডিসেম্বর 1956 সালে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 7-1, 7-1-এ ফুটবল ম্যাচ হারিয়েছিল। মানে সেই সময় 1956 সালে ইন্ডিয়ার যে গোল্ডেন পিরিয়ড চলছিল, সেই সময় ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 7-1-এ মুরগি করেছিল। সেই ইন্ডিয়া আর এই ইন্ডিয়ার মধ্যে কোথায় যে ভারতীয় ফুটবলটা হারিয়ে গেল, সেটা সত্যি একটা বড় প্রশ্ন। কারণ সেই সময় ভারত কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনার মতো দলকে কাঁটায় টক্কর দিত। তো সেইখান থেকে ভারতের ফুটবল কিন্তু কোথাও না কোথাও হারিয়ে গেল এবং এই মুহূর্তে ভারতের ফুটবল র্যাঙ্কিং 102। তো লাস্ট রেকর্ড হচ্ছে 2011-তে খেলেছিল, সেইখানে ইন্ডিয়াকে অস্ট্রেলিয়া 4-0 হারিয়েছিল। সত্যি কথা বলতে এই মুহূর্তে কিন্তু অস্ট্রেলিয়া ইন্ডিয়ান ফুটবল টিমের থেকে অনেক বেশি শক্তিশালী এবং অস্ট্রেলিয়া কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের লাস্টে রাউন্ড অফ 16ও গেছে এবং সেইখানে আর্জেন্টিনার কাছে অবশ্যই 2-1-এ হেরেছিল, কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ 2022-এ অস্ট্রেলিয়া কিন্তু রাউন্ড অফ 16-এ গেছিল। শক্তিশালী দিকে আসি, যদি অস্ট্রেলিয়ার শক্তিশালী দিক ধরি, অস্ট্রেলিয়ার ডিফেন্স ভালো, মাঝমাঠ ভালো, অ্যাটাক ভালো, অস্ট্রেলিয়া বিল্ড আপ প্লে করে। সব থেকে বড় কথা, অস্ট্রেলিয়া বহুত ফাস্ট ফুটবল খেলে, এতটাই ফাস্ট ফুটবল খেলে যে একটা প্লেয়ার বেশিক্ষণ বল হোল্ড করে না, বল পেয়েই সঙ্গে সঙ্গে পাস দিয়ে দেয়। এবং তার থেকেও বড় কথা, খেলোয়াড়রা হাঁপায় কম, খেলোয়াড়দের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং চমৎকার, খেলোয়াড়দের পাসিং সেন্স চমৎকার, খেলোয়াড়দের উইং প্লে চমৎকার, স্পিড চমৎকার। তো ধরতে গেলে অস্ট্রেলিয়া দলের কিন্তু শক্তিশালী দিক অস্ট্রেলিয়ার ডিফেন্স, মাঝমাঠ, অ্যাট্যাক, তিনটেই অস্ট্রেলিয়ার কিন্তু প্রচণ্ড মজবুত দিক। অস্ট্রেলিয়ার দুর্বল দিক ধরতে গেলে অস্ট্রেলিয়ার কিন্তু সেরকম দুর্বল দিক নেই। তবে অস্ট্রেলিয়াকে যদি ফ্রাস্ট্রেটেড করে তোলা হয় তাহলে অবশ্যই অস্ট্রেলিয়া কিন্তু গোল ভুলভাল করতে পারে, গোল হজম করতে পারে। তো ইন্ডিয়ার সামনে তো আমার মনে হয় না অস্ট্রেলিয়ার সেরকম দুর্বল দিক আপাতত আছে, কারণ অস্ট্রেলিয়া এই মুহূর্তে ইন্ডিয়ার থেকে কিন্তু অনেকটা এগিয়ে ফুটবল খেলছে। তো এইবারে আসি ইন্ডিয়া দলে। ইন্ডিয়ার শক্তি দুর্বলতা ধরি। ইন্ডিয়া দলও কিন্তু এই মুহূর্তে খারাপ ফুটবল খেলছে না, ভালো ফুটবল খেলছে। ইন্ডিয়ারও কিন্তু ডিফেন্স, মাঝমাঠ ভালো, তবে ইন্ডিয়ার কিন্তু আক্রমণ বিভাগটা একটুখানি হলেও কমজোর। ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু অপোনেন্ট দলের বক্সে ঢুকে ভুলভাল শট করে দেয়, ভুলভাল পাস দিয়ে দেয়। তো এইটাই ইন্ডিয়ার একটা কমজোর দিক যে ইন্ডিয়ার স্ট্রাইক ফোর্সটা অতটা ভালো নয়, তবে ইন্ডিয়ার ডিফেন্স মজবুত। তাছাড়া ইন্ডিয়া কিন্তু ছোট ছোট বিল্ড আপ প্লে ভালো করছে এখন। ইগোর স্টিম্যাকের আন্ডারে ইন্ডিয়া কিন্তু বিল্ড আপ প্লেতে গোল করার চেষ্টা করছে, ইন্ডিয়া উইং প্লেও চেষ্টা করছে, কাউন্টার অ্যাটাকেও চেষ্টা করছে। তো ইন্ডিয়া ওভারঅল একটা গোছানো ফুটবল খেলার চেষ্টা করছে ইগোর স্টিম্যাকের আন্ডারে। তো ইন্ডিয়ার দুর্বল দিক হচ্ছে ইন্ডিয়ান খেলোয়াড়রা কিন্তু একটুখানিতে ক্লান্ত হয়ে যায়। জানি না কেন ইন্ডিয়ান খেলোয়াড়দের সেই স্পিডটা এখন ধরতে পারছে না। খেলা একটু স্লো ফুটবল খেলে, বেশিক্ষণ বল পজিশন রেখে খেলে, একটু মিসপাসও হয় ইন্ডিয়ান মাঝে মাঝে। তো ইন্ডিয়াকে যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিততে হয় বা ড্র করতে হয় তাহলে ইন্ডিয়াকে প্রথমত নিজের ডিফেন্স প্রচণ্ড মজবুত করতে হবে এবং 90 মিনিট নিজের সেরা ফুটবলটা দিতে হবে। নিজের সেরা যারা খেলবে প্লেয়িং ইলেভেনে এবং যারা সাবস্টিটিউটে নামবে সমস্ত প্লেয়ারকে নিজের 100%-র বেশি দিতে হবে এবং কোনো খেলোয়াড়কে কিন্তু হাঁপালে চলবে না, কোনো খেলোয়াড়কে কিন্তু একটু ভুলচুক করলে চলবে না, কারণ একটা ভুল করলেই কিন্তু অস্ট্রেলিয়া পানিশ করে দেবে, গোল করে দেবে। তাই ইন্ডিয়ান সমস্ত প্লেয়ারকে নিজের সেরা ফুটবলটা দিতে হবে। তো এইবারে প্লেয়িং ইলেভেনে আসি। অস্ট্রেলিয়া তারা 4-4-2 ফরমেশনে খেলবে, যেখানে অস্ট্রেলিয়ার গোলকিপারে থাকবে জো গুচি, অস্ট্রেলিয়ার চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে গেতিন জোন্স, লেগ ব্যাকে থাকবে জর্ডান বোস এবং অস্ট্রেলিয়ার দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে হ্যারি সুটার আর বর্জেস। অর্থাৎ এই চারজন হবে অস্ট্রেলিয়ার ডিফেন্স এবং এই চারজন মিলে কিন্তু যথেষ্ট ভালো ডিফেন্স করে এবং এদের কিন্তু বিশ্বকাপ খেলার অভিজ্ঞতাও আছে। অস্ট্রেলিয়ার মাঝমাঠ, চারের মাঝমাঠ, রাইট মিডে থাকবে কর্নার ম্যাটকেলফ এবং লেফট উইং লেফট মিডে থাকবে তাদের ক্যাপ্টেন এবং তাদের একটা ভরসাযোগ্য প্লেয়ার গুডউইন। অস্ট্রেলিয়ার জন্য কিন্তু গুডউইন বলে প্লেয়ারটা বহু বছর ধরে চমৎকার খেলছে এবং খুব ভালো স্কিলফুল প্লেয়ার। এবং অস্ট্রেলিয়ার দুটো সেন্টার মিড সেটা থাকবে অ্যাডান ওনিল এবং জ্যাকসন ইরভিন। অর্থাৎ এরা দুজন কিন্তু অস্ট্রেলিয়ার মাঝমাঠে থাকবে সেন্ট্রালি এবং এই দুই খেলোয়াড় কিন্তু ওপর নিচ করে খেলার চেষ্টা করে। দুটো খেলোয়াড়ই কিন্তু ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার।
তো এই দুই খেলোয়াড়কে কিন্তু চোখে চোখে রাখতে হবে ভারতীয় ফুটবলের ডিফেন্সিভ মিডফিল্ডদের। এবং অস্ট্রেলিয়ার দুটো স্ট্রাইকার সেটা থাকবে মিচেল ডিউক, যিনি কিন্তু বিশ্বকাপে গোল করেছেন, এবং তার সঙ্গে থাকবে স্যামুয়েল সিলভেরা। অর্থাৎ এটা হবে অস্ট্রেলিয়ার প্লেয়িং 11 ইন্ডিয়ান টিমের বিরুদ্ধে। তো এই প্লেয়িং 11 কিন্তু যথেষ্ট স্ট্রং মনে হচ্ছে। এইবার আসি ইন্ডিয়ান প্লেয়িং 11-এ। তো ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নিজের সেরা প্লেয়িং 11 নামাতে চাইবে, যেখানে ইন্ডিয়া তারা ইগোর স্টিম্যাক তাদেরকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে গুরপ্রীত সিং সান্ধু, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নিখিল পূজারি, লেফট ব্যাকে থাকবে আকাশ মিশ্রা এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে রাহুল ভেকে এবং সন্দেশ ঝিঙ্গান। আমরা দেখেছি রাহুল ভেকের ওপর কিন্তু বেশি ভরসা রাখে কোচ ইগোর স্টিম্যাক, তাই রাহুল ভেকেকে সেন্টার ব্যাক খেলাবে এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা। আপুইয়া এবং অনিরুদ্ধ থাপার ওপর কিন্তু অনেকটা বড় দায়িত্ব থাকবে, কারণ এদের দুই খেলোয়াড়কে কিন্তু ডিস্ট্রাকটিভ ফুটবল খেলতে হবে। অস্ট্রেলিয়ার যে কোনো খেলোয়াড় ইন্ডিয়ান বক্সের কাছে আসলেই কিন্তু এই দুই খেলোয়াড়কে বল স্ন্যাচ করতে হবে অথবা এদেরকে আটকাতেই হবে, সেটা ফাউল করে হলেও আটকাতে হবেই। তো এই দুই খেলোয়াড়ের ওপর কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকবে এবং এই ছজন মিলে কিন্তু ইন্ডিয়ার ডিফেন্স করবে এবং এই ছজনের মধ্যে একজনও কিন্তু একটুখানি এক মিনিটের জন্য ভুল করলেও চলবে না। তো এইবারে আসি ভারতের আক্রমণে। ভারত তাদের রাইট মিডে খেলবে মানবীর সিং। মানবীর কিন্তু ভারতের জন্য ডান প্রান্ত দিয়ে ভালো খেলেছে। বাঁ প্রান্তে খেলবে মহেশ। মহেশ এই মুহূর্তে ভারতের কিন্তু সেরা লেফট মিড বলবো। মহেশ আর মানবীরের ওপর কিন্তু অনেক দায়িত্ব থাকবে, শুধু ক্রস করার নয়, তার পাশাপাশি সুযোগ পেলে গোল করারও। এবং ভারতের একমাত্র ক্রিয়েটিভ মিডফিল্ড সেটা থাকবে ব্র্যান্ডন ফার্নান্ডেস, কারণ সাহাল আব্দুল সামাদ এই ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল নেই, তাই ব্র্যান্ডন ফার্নান্ডেসের ওপর পুরোপুরি ক্রিয়েটিভের দায়িত্ব থাকবে। স্ট্রাইকে খেলবে সুনীল ছেত্রী। তো ভারতের কিন্তু 11টা প্লেয়ারকেই ডিফেন্স করতে হবে, 11টা প্লেয়ারকেই আক্রমণ করতে হবে, নিজের জীবনের সেরা ফুটবলটা খেলতে হবে যদি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিততে হয় অথবা ড্র করতে হয়। তো ইন্ডিয়া দেখুন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জেতার সম্ভাবনাটা একটুখানি হলেও কম, তবে আশা ছাড়বো না, ইন্ডিয়া জিততেই পারে, ফুটবল অসম্ভব বলে কিছু নেই। তবে ইন্ডিয়াকে অনেক পরিকল্পনা করে খেলতে হবে, সময় সময় খেলাকে ভাগ করে নিতে হবে। প্রথম 30 মিনিট ইন্ডিয়াকে চাবুক ডিফেন্স করতে হবে এবং যখন অস্ট্রেলিয়া দেখবে যে আমরা চেষ্টা করেও ইন্ডিয়ার ডিফেন্স ভাঙতে পারছি না, তখন অস্ট্রেলিয়ার টিম কিন্তু ফ্রাস্ট্রেটেড হবে এবং সেই সুযোগ নিতে হবে ইন্ডিয়ান টিমকে। যতটা ফিজিক্যাল ফুটবল খেলতে হবে ততটাই মেন্টাল ফুটবল খেলতে হবে। অস্ট্রেলিয়ার টিমকে ফ্রাস্ট্রেটেড করে তুলতে হবে এবং অস্ট্রেলিয়ার টিম যখনই ফ্রাস্ট্রেটেড হবে তখনই কিন্তু ইন্ডিয়ার কাছে সুযোগ এসে যাবে গোল করার। তাই ইন্ডিয়াকে বুদ্ধি দিয়ে ফুটবল খেলতে হবে। তো বন্ধুরা, আমি ভগবানের কাছে প্রে তো এখন থেকেই শুরু করে দিয়েছি যাতে ইন্ডিয়া AFC Asian কাপে নেক্সট স্টেজে যায়, গ্রুপ পর্ব থেকে কোয়ালিফাই করে নকআউটসের জন্য। এবং আমি চাইবো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভগবানের কাছে একটাই প্রে করুন যে ইন্ডিয়া যাতে ম্যাচটা জিততে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় India vs Australia এই ম্যাচটা কোন দল জিতবে এবং ম্যাচের রেজাল্ট কি হতে পারে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।